India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এপ্রিল মাস শুরু মানেই কিন্তু কোয়ার্টার ফোর রেজাল্টের সিজন শুরু। আজকে দশ তারিখ, আজকে থেকেই বলতে পারেন যে অ্যাকচুয়াল রেজাল্ট পাওয়া যাচ্ছে দিগ্গজ কোম্পানিরগুলোর, যেখানে আজকের দিনে টিসিএসের রেজাল্ট আউট হওয়ার কথা ছিল, তো রেজাল্ট চলে এসছে। তো চলুন অ্যাট ফার্স্ট দেখে নিই যে টিসিএস এই কোয়ার্টারে কীরকম রেজাল্ট করেছে, যেখানে এই কোয়ার্টারে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের টার্ম শুরু হয়ে গেছে এবং যে ট্যারিফ ট্যারিফ যুদ্ধ শুরু হয়ে গেছিলো এই কোয়ার্টার থেকেই। টিসিএস IT সেক্টরের দিগ্গজ কোম্পানি ইন্ডিয়ার মধ্যে এবং ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি। তো কোম্পানিটা প্রতি কটা কোয়ার্টারে কিন্তু শেয়ার হোল্ডারদের জন্য DIVIDEND দেয়। তো এবারও দেখলে দেখা যাবে কোম্পানি আগেই জানিয়েছিল যে DIVIDEND দেবে। এখন দেখার বিষয় যে কত টাকা করে DIVIDEND দিতে চলেছে। দেখুন, কোম্পানি ইনফর্ম করেছে কি যে বোর্ড অফ ডিরেক্টরের আজকের দিনের মিটিংয়ে কোম্পানি রেকমেন্ড করেছে কি ফাইনাল DIVIDEND কত টাকা করে, তিরিশ টাকা করে পার শেয়ার। তো ফাইনাল DIVIDEND মাথায় রাখবেন যে ইন্টারিম DIVIDEND এবং ফাইনাল DIVIDEND. ইন্টারিম DIVIDEND কোনো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার হয় না, কিন্তু ফাইনাল ডিভিডেন্ডে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার হয়। তো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরেই কিন্তু কোম্পানি রেকর্ড ডেট ডিক্লেয়ার করবে, তারপরে এই ডিভিডেন্ডটা আপনার অ্যাকাউন্টে হিট করবে। আমরা কোম্পানির কনসলিডেট নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন অবভিয়াসলি এত বড় কোম্পানি কারোরে তো থাকবেই। আমরা সিকোয়েন্স দেখে নেব কি বলছে। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ, এক বছর আগে একত্রিশে ডিসেম্বর আগের কোয়ার্টার, একত্রিশে মার্চ এই কোয়ার্টার, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তো টোটাল ইনকাম কি বলছে? ইনকাম ইনকাম বলছে যে কোম্পানি এক বছর আগে কি করেছিল, এক বছর আগে বাষট্টি হাজার তিনশো চুরানব্বই, আগের কোয়ার্টারে পঁয়ষট্টি হাজার দুশো ষোলো, এই কোয়ার্টারে পঁয়ষট্টি হাজার পাঁচশো সাত। তো বাষট্টি হাজার তিনশোটা পঁয়ষট্টি হাজার পাঁচশো হয়েছে, ইয়ারলি জাম্প করেছে, কিন্তু পঁয়ষট্টি হাজার দুশোটাও পঁয়ষট্টি হাজার পাঁচশো হয়েছে, কোয়ার্টারলিও জাম্প করেছে। কিন্তু দেখলে দেখাবে ইয়ারলি ভালো করলেও কোয়ার্টারলি কিন্তু অত ভালো হয়নি। কোম্পানির রেজাল্ট সামান্যই জাম্প করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। এবার কি দেখবো? এবার হচ্ছে খরচা, তো টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, এক বছর আগে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ আগের কোয়ার্টারে মানে খরচা করেছে, আগের কোয়ার্টারে আটচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ, এই কোয়ার্টারে উনপঞ্চাশ হাজার একশো পাঁচ। তো এখানে দেখলে দেখা যাবে ইনকাম সামান্য বেড়েছে, খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে, যেটা প্রফিটের ওপর ইম্প্যাক্ট ফেলবে, কারণ খরচা অনেকটাই বেড়েছে তুলনামূলকভাবে ইনকামের থেকে। তো খরচা ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট তার ঠিক নিচে রয়েছে, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে ষোলো হাজার আটশো উনপঞ্চাশ, আগের কোয়ার্টারে ষোলো হাজার ছয়শো একষট্টি, এই কোয়ার্টারে ষোলো হাজার চারশো দুই। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে, যেহেতু একটু আগেই বলছিলাম যে খরচাটা কম কম করতে পারেনি, অর্থাৎ খরচা বেশি হওয়ার জন্য প্রফিট কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি দেখলে দেখা যাবে পড়েছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট, অর্থাৎ প্রফিট ফর the year. তো প্রফিট ফর the year দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, এক বছর আগে সব কিছু ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে বারো হাজার পাঁচশো দুই, আগের কোয়ার্টারে বারো হাজার চারশো চুয়াল্লিশ, এই কোয়ার্টারে বারো হাজার দুশো তিরানব্বই। তো এখানে দেখলে দেখাবে রেভিনিউ ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করলেও কোম্পানি খরচা কন্ট্রোল করতে পারেনি বলে প্রফিটটা ইয়ারলিও পড়েছে, কোয়ার্টারলিও পড়েছে। আর্নিং পার শেয়ারে তাই দেখা যাবে, দেখুন এক বছর আগে চৌত্রিশ পয়েন্ট সাঁত্রিশ, আগের কোয়ার্টারে চৌত্রিশ পয়েন্ট একুশ, এই কোয়ার্টারে তেত্রিশ পয়েন্ট সেভেন নাইন। তো যেরকমভাবে কোম্পানি প্রফিট করেছে সেভাবে কিন্তু এখানে ইপিএসটাও শো করছে। তো রেজাল্ট আমরা দেখলাম কোম্পানি কিন্তু অতটা ভালো রেজাল্ট করেনি। তা আমরা নিউজ চ্যানেলগুলো দেখলে দেখতে পারবো, দেখুন যে এস্টিমেটকে বিলো এস্টিমেট, অর্থাৎ এস্টিমেটকে মিস করেছে কিন্তু এই কোম্পানি। তো স্যার এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটাকে কীভাবে নেয়, কারণ অলরেডি আমরা দেখেছিলাম যে বা দেখছি যে ইউএস মার্কেট সহ ওয়ার্ল্ড মার্কেট যথেষ্ট ভালো করছে। কেন ভালো করছে? কারণ ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ, রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেছিল, সেই ট্যারিফটা কিন্তু পজ করেছে নব্বই দিনের জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউএসের IT index Nasdaq যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে। সেখানে আমাদের এডিআর ইনফোসিস বলুন বা উইপ্রো বলুন, দুটো কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো আজকের দিনে আমাদের মার্কেট ক্লোজ ছিল, ফ্রাইডে মার্কেট ওপেন হবে, তো IT index ভালো করতে পারে সেরকমই কিন্তু শোনা যাচ্ছে। তার মধ্যে এই কোম্পানির রেজাল্ট যেটা ডিক্লেয়ার করেছে সেটা কিন্তু অতটা ভালো হয়নি। এখন দেখা যাক যে কালকে কীরকম রিয়াকশান দেখায় মার্কেট এই কোম্পানির রেজাল্টকে নিয়ে, যেখানে আমরা দেখলে দেখতে পারবো লাস্ট এক মাসে প্রায় দশ পার্সেন্ট মতন কারেকশান হয়েছে, লাস্ট ছ মাসে টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতন কারেকশান হয়েছে। তো কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি নিচে পড়ছে। Anand Rathi একটা ব্রোকিং কোম্পানি, এই কোম্পানিটাও কিন্তু আজকে দশ তারিখ আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন দেরি না করে অ্যাট ফার্স্ট রেজাল্ট কী করেছে সেটা দেখে নিই। এই কোম্পানিটাও রেজাল্টের সাথে সাথে ডিভিডেন্ডের কথা বলেছিল, তো এই কোম্পানিটা DIVIDEND ডিক্লেয়ার করেছে কি ফাইনাল DIVIDEND সাত তারিখ সরি সাত টাকা করে। তো স্যার ফাইনাল DIVIDEND আবারও বলে রাখি, ফাইনাল DIVIDEND এবং ইন্টারিম ডিভিডেন্ডের মধ্যে পার্থক্য আছে। ইন্টারিম DIVIDEND দিতে গেলে কিন্তু কোম্পানির বোর্ডকে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল নিতে হয় না, কিন্তু ফাইনাল DIVIDEND দিতে গেলে বোর্ড অফ ডিরেক্টরকে কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল নিতে হয়। তো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরেই কিন্তু আমরা এই কোম্পানির রেকর্ড ডেট জানতে পারবো, তারপরে ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। তো কোম্পানি এটা একটা ভালো নিউজ যে কোম্পানি DIVIDEND ডিক্লেয়ার করেছে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব, রুপিস কি আছে, রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে একত্রিশ তিন চব্বিশ এক বছর আগে, একত্রিশ বারো চব্বিশ আগের কোয়ার্টারে, একত্রিশ তিন পঁচিশ এই কোয়ার্টারে। তো সিকোয়েন্স তো ঠিকঠাক আছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে টোটাল ইনকাম। তো টোটাল ইনকাম দেখলে দেখাবে যেখানে revenue income, revenue from operation এবং তার সাথে সাথে আদার্স ইনকাম আছে, দুটো নিয়ে কিন্তু টোটাল ইনকাম। তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে উনিশ হাজার সাতশো উনিশ, আগের কোয়ার্টারে চব্বিশ হাজার চারশো কুড়ি, এই কোয়ার্টারে চব্বিশ হাজার একশো উনচল্লিশ। তো ইয়ারলি কোম্পানি যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। কোয়ার্টারলি দেখলে দেখাবে কোম্পানির মধ্যে একটু গিরাবাট আছে। দেখুন ব্রোকিং হাউস কোম্পানি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট ছ মাসে কন্টিনিউয়াসলি কিন্তু মার্কেট নিচে আসছে সেলিং প্রেশারের জন্য। লাস্ট তিন মাসে তো ট্যারিফ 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 নিয়ে নিচে আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইয়ারলি মেন কম্পারিজনটা করতে হবে। কোয়ার্টারলি একটু খারাপ পারফরমেন্স হলেও হতে পারে ব্রোকিং হাউস কোম্পানিগুলোর। যেখানে টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কি বলছে, এক বছর আগে এগারো হাজার আটশো উনিশ, আগের কোয়ার্টারে চোদ্দো হাজার চার, এই কোয়ার্টারে চোদ্দো হাজার একশো বিরানব্বই। তো কোম্পানির ইনকাম ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি কমেছে। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু খরচা ইয়ারলি কোয়ার্টারলি দুটোই বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট তার নিচেই রয়েছে, দেখলে দেখা যাবে সাত হাজার আটশো নিরানব্বই এক বছর আগে, আগের কোয়ার্টারে দশ হাজার চারশো ষোলো, এই কোয়ার্টারে ন হাজার নয়শো ছেচল্লিশ। তো ইয়ারলি যথেষ্ট ভালো করেছে, সাত হাজার আটশোটা ন হাজার নয়শো হয়েছে এবং কোয়ার্টারলি দেখলে দেখা যাবে অনেকটাই কিন্তু ফল হয়েছে কোম্পানির অপারেটিং প্রফিটে। এটা এক্সপেক্টেড ছিল, কোয়ার্টারলি কোম্পানির প্রফিট কিছুটা নিচে আসবে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে টোটাল ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির মেন প্রফিট। তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে যেটা কোম্পানি ঘরে ঢোকে পাঁচ হাজার ছশো ছিয়াশি, আগের কোয়ার্টারে সাত হাজার সাতশো তিরিশ, এই কোয়ার্টারে সাত হাজার তিনশো তিয়াত্তর। তো পাঁচ হাজার ছশোটা সাত হাজার তিনশো ইয়ারলি অনেকটা জাম্প করেছে, কোয়ার্টারলি নিচে আছে বা নিচে নেমেছে। যেখানে ইপিএস দেখলেও দেখা যাবে যে এক বছর আগে সিক্স পয়েন্ট এইট ওয়ান, আগের কোয়ার্টারে নাইন পয়েন্ট টু নাইন, এই কোয়ার্টারে এইট পয়েন্ট এইট সেভেন। যেটা প্রফিট শো করেছে সেই অনুযায়ী কিন্তু ইপিএসটাও শো করছে। তো কোম্পানির রেজাল্ট কিন্তু ঠিকঠাক আছে। যেখানে ব্রোকিং হাউসের বিজনেস, আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছরে নেগেটিভ রিটার্ন নিচ্ছে। কারণ কারণ কোম্পানি কন্টিনিউয়াসলি কিন্তু নিচেই এসছে, বিশেষ করে লাস্ট ছ মাসে, কারণ মার্কেটের ব্যাপক প্রেশার ছিল লাস্ট ছ মাসে। আমরা নিফটিকেও দেখলে দেখতে পারবো লাস্ট ছ মাসে কিন্তু ছ থেকে সাত মাসে কন্টিনিউয়াসলি নিচে এসেছিলো। আমরা পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে। এটা যে আমরা পাঁচ বছর দেখছি না, এটা কিন্তু অরিজিনালি পাঁচ বছরে নয়, সতেরো ডিসেম্বর দু হাজার একুশ থেকে, যেখানে অনলি ফর বলতে পারেন যে চার বছর, চার বছর এখন অনেক সাড়ে তিন বছর। তো সাড়ে তিন বছরের কোম্পানিটা কিন্তু ভালো রিটার্ন দিয়েছে। তো এখন দেখার বিষয় যে মার্কেট কীভাবে নেয় এই কোম্পানিটার রেজাল্টটাকে। তো এই ছিল দুটো দিগ্গজ কোম্পানির রেজাল্ট যেটা নিয়ে আলোচনা করলাম। এটাকে জাস্ট লার্নিং হিসেবেই নেবেন, এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। এই ভিডিওটাকে বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।